করে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু রোগ দেখা দিলে, কারো অবস্থা যদি খারাপের দিকে যায়, তখন আফসোস করতে থাকে, আছে না নাই? এই ভালো মন্দের মালিক কে? আর জোরে, ভালো মন্দের মালিক কে? আমার আল্লাহ মাঝে মধ্যে ইমানদারের, অনেকে কয়, "আরে হ্যাঁ নামাজি, মসজিদের এক কাতারে নামাজ পড়ে, ডিলা আছে, কুলুব আছে, জাকাত আছে, হজ আছে, এরপরে হের এত বালা মুসিবত কি আরে?" আল্লাহ যারে বেশি ভালোবাসে, তারে আল্লাহ রোগ বালা মুসিবত দিয়ে বেশি পরীক্ষা করে। কথা বলেন ঠিক না বেঠিক?
ولنبلونكم بشيء من الخوف والجوع।
এই জন্য মাঝে মধ্যে ক্ষুধা দিয়া, ভয় দিয়া, জমিনের ফসল কাইরা, বুকের সন্তান আমার আল্লাহ বিনষ্ট কইরা, ইমানদাররে আমার আল্লাহ পরীক্ষা করে, দেখি বান্দা খালি তুমি সুখের সময় আমারে ডাকবা, দুঃখ দিলে তুমি আমারে ভুলে যাইবা, এটা ইমানদার ব্যক্তি নয়। ঠিক না বেঠিক? হ্যাঁ ভাই, আমার দয়ার নবী ডেকে বলল, "আরে মিসকিন, এমন একটা সময় তুমি আমার কাছে হাত বাড়াইলা, যে সময় আমার ঘরের চুলা বিগত অনেক দিন ধরে আগুন জ্বলে না। তবে আমি এমন একটা পথ তোমারে দেখাইয়া দিতেছি, এই জায়গায় যদি তুমি হাত বাড়াইতে পারো, তোমার হাত আমার আল্লাহ খালি দিবে না।" সুবহানাল্লাহ কন।